Hero Xtreme পিছে পড়ে গেছে। এখন দেখবো monotone, যেহেতু হিরো XTREME একটু স্লো টপ স্পিডের দিক দিয়ে, তারপরে monotone, তারপরে ফোর বি, এই কারণে হিরো এক্সট্রিমকে একটু আগে দিছি আর মনোটনকে একটু পিছে, তারপরে হচ্ছিলাম ফোর বি এভারেজ করার জন্য। তো তার Hey everyone, welcome back to my YouTube channel Jovan Rider. So guys, আজকে আমি একটা নিউ অ্যানাদার ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে Hero Xtreme one twenty five R T V S C four V এবং জিক্সার monotone. তো এই তিনটা বাইকের কমিউনিকেশন করব এবং দেখব যে তিনটা বাইকের সর্বোচ্চ টপ স্পিড কোনটাই বেশি। তো এই তিনটা বাইকের এটা আমি সিঙ্গেল ট্রাই করছি, এটাই উঠছে একশো নয়। ফোর বিতে আমি সিঙ্গেল ট্রাই করছি আগে একশো ষোলো, আর মনোটনে ট্রাই করছি একশো তেরো। বাট এই তিনটা বাইকের মধ্যে কোনটার সবচেয়ে টপ স্পিড বেশি এবং কোনটা সবচেয়ে আগে যাবে সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন let's go. তো হিরো XTREME নাহিদ, নাহিদ কি তুমি কি প্রস্তুত আছো?
অবশ্যই।
সামনে আসো। তো সুজুকি চালাবে হচ্ছে আরিফ, তো আমি চালাবো হচ্ছে ফোর বি। তো দেখা যাক এখন তিনটা বাইকের কোনটা উইন হয়। তো তুমি সামনে আসো, আমরা বেশি রিস্ক নিব না, বাইকে একশো টান উঠলেই আমরা স্টপ করে দেবো, ঠিক আছে? হুম, ready, one two three. Suzuki. তো আমি একটা প্রবলেমের কারণে হচ্ছে সুজুকি পাশে পড়ে গেছি। তো এখনো ফোর বি উইনার, অনেক পিছে পড়ে গেছিলাম, তারপরেও ফোর বি উইনার হয়েছে এবং হিরো XTREME অনেক পিছে সুজুকি আর ইসের থেকে। তো দুইটাই চলে আসছে। তো এখন হচ্ছে লাস্ট বার ট্রাই করব, দেখব কে উইন হয়। যেহেতু হিরো এক্সট্রিমের টপ স্পিডটা হচ্ছে একশো পঁচিশ সিসির বাইক, সেহেতু হিরো এক্সট্রিমকে দিতে হবে আগে একটু, দেন তারপরে সুজুকি, তারপরে ফোর বি। নাহিদ একটু আগে দাও, তুমি মনোটনে আগে দাও, মনোটনে আগে দাও।
হয়েছে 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 হয়েছে, থাক থাক। এখন হচ্ছে একটু আকপাস করে টান দিব, তো দেখবো এখন যে কোনটা উইন হয়। তো এক দুই তিন, তো দুইটা বাইকের আগে দিছি এবং এখন দেখবো যে কোনটা উইন হয়। হিরো এক্সট্রিম পিছে পড়ে গেছে, এখন দেখবো monotone, মনোটনকে পিছে ফেলাইতে হবে, তাহলে ফোর বি তো খায়া টান হবে, তাই না? ওহো, four V win, four V win, monotone সবগুলো পিছে পড়ে গেছে। কত? তো গাইজ আপনাদের দেখাইলাম যে কোনটা টপ স্পিডটা বেশি। ফোর বি দুইবার ট্রাই করছি, দুইবার উইনার। যেহেতু হিরো এক্সট্রিম একটু স্লো টপ স্পিডের দিক দিয়ে, তারপরে monotone, তারপরে ফোর বি, এই কারণে হিরো এক্সট্রিমকে একটু আগে দিছি আর মনোটনকে একটু পিছে, তারপরে হচ্ছিলাম ফোর বি এভারেজ করার জন্য, তো তারপরে ফোর বি উইনার। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Like, comment, শেয়ার এবং subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।